দুস্তু, তুমি কি ঘুমাবে না ঘুমাবে না? ঘুমাবে না? কি হলো দুতু? এই পচু পচা বাবা, তাকা আমার দিকে। এই এই এই, এটা কি খাচ্ছিস? হ্যাঁ, ঘুম ঘুমো ঘুমো ঘুমো। পচা একটা, দুটো পচা বাবা একটা। দেখেছো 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 দেখেছো? এই দুষ্টু, এই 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 এই, এ কি দুষ্টুমি, এ কি দুষ্টুমি? এই এই এই, মশা ঢুকে গেল তো সব মশারিতে, মশা ঢুকে যাচ্ছে তো, পা আটকে গেছে তো, আটকে গেছে তো, ভালো হয়েছে, যা ভালো হয়েছে, পা আটকে গিয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, একদম ঠিক আছে, একদম ঠিক আছে। এই মশা ওকে কামড়ে নে তো, ওকে কামড়ে নে, কুট্টুস করে কামড়ে দে পুট্টুসকে। এই কি হয়েছে, মশাকে ভয় দেখাচ্ছ? মশাকে ভয় দেখাচ্ছ? হুম, তুমি কি মশাকে ভয় দেখাচ্ছ?
বাবা,
বাবাকে ভয় দেখাচ্ছ? বাবা বাঁচাবে না তো, বাবা বাঁচাবে না তো, বাবাকেও মশা কামড়ে দেবে। ডাক দে এখান থেকে, বাবাকে ডাক দে।
ও বাবা।
ও কি আনন্দ, দেখেছো ঘুমের বারোটা বেজে গেল। ধর তো, ধর তো, ধর তো, এ দুটো তাকে ধর তো। হ্যাঁ, আমি একা মশারি তলায়, মশারির নিচে থাকবো? হ্যাঁ দেখেছো? Tata tata tata. এইটা কোনটা চাবি? এখন গাড়ি চালাবি? বুগাই চালাবি? যা, দেখেছো তো ঘুমের পুরো বারোটা বেজে গেল, প্রায় বারোটাই বাজতে যায়, আর ওর ঘুমেরও বারোটা বেজে গেছে। হ্যাঁ টাটা, আবার পরে দেখা হবে।